কোপা আমেরিকায় ব্রাজিলের সেন্টার ব্যাক কারা থাকছে, থিয়াগো সিলভা থাকছে কিনা সেটিও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ব্রাজিল দলে বর্তমানে centre back Eder Militao, Gabriel Magalhaes ও মার্কুনহোস গত দুই ম্যাচে তারা ইনজুরিতে থাকার কারণে নতুনদের খেলার সুযোগ দেওয়া হয়। লুকাস বেরালদো এবং ব্রুনো আন্তর্জাতিক প্রীতি ম্যাচে তারা দুইজনে নিজেদের জাত চিনিয়েছেন। ব্রাজিল কোচ দরিভালের আস্থার প্রতিদান, যাদের নিয়ে ব্রাজিল ভক্তরা কখনোই আশা করেননি, তারাই তাদের সেরাটা দিয়ে ম্যাচ বের করে এনেছেন। বর্তমানে সেন্টার ব্যাক পজিশনে দরিভাল মধুর সমস্যায় পড়বেন, কাকে রেখে কাকে খেলাবেন। তবে পিএসজির মার্কুনহোস ব্রাজিল দলে অটো চয়েস হলেও বর্তমান সময়ে খুব একটা ফর্মে নেই তিনি। মার্কুনহোসের কারণেই বেশ কয়েকবার পিএসজি এবং ব্রাজিল দলকে ভুগতে হয়েছে অনেকবার। ব্রাজিলের অনেক ভক্ত মার্কুনহোসকে দেখতে চায় না। কাতারের পরে মার্কুনহোসের অবনতি শুরু হয় আস্তে আস্তে। আর রিয়াল মাদ্রিদের এডার মিলিতাও ব্রাজিলে এবং রিয়াল মাদ্রিদে দুই জায়গাতেই রয়েছেন দুর্দান্ত ছন্দে। ব্রাজিল দলে পরবর্তী ম্যাচে আবারও ফিরতে পারে এডার মিলিতাও। এডার মিলিতাও ব্রাজিল দলের ভরসার প্রতীক। এছাড়া আর্সেনালের ডিফেন্ডারের প্রাণ গ্যাব্রিয়েল মাগালেস ইনজুরি কাটিয়ে ফিরেছেন বেশ কয়েকদিন আগেই। দুর্দান্ত ফর্মে থাকা এই তারকাকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর্সেনালের ইংলিশ প্রিমিয়ার লিগে শিরোপা জেতার আসল কারিগরি গ্যাব্রিয়েল মাগালেস। এছাড়া আরও তারকা রয়েছে, লুকাস বেরালদো নিজেকে চিনিয়েছেন ইতিমধ্যে, সাথে পিএসজিকেও দিচ্ছেন অনেক ভালো সার্ভিস। আবার ব্রুনো ফিজিক্যালি পারফরমেন্স দিয়ে ভক্তদের মন জয় করে নিয়েছেন। জায়গা পাওয়ার দৌড়ে আছেন জুভেন্টাসের ডিফেন্ডার ব্লেমার। এত ডিফেন্ডারের মধ্যে জায়গা হারাতে পারেন পিএসজির মার্কুনহোস। আর থিয়াগো সিলভা কি আবার ব্রাজিল জাতীয় দলে ফিরতে পারবে? এক কথায় না, কারণ তার বয়স 40+, যা দ্রুতগতি ফুটবলারদের চেয়ে বড্ড বেমানান। হয়তো এ মৌসুম শেষে ফুটবলকে বিদায় জানাবেন থিয়াগো সিলভা। আপনাদের কি মনে হয় কাকে কাকে রাখলে ব্রাজিলের উপকার হবে? অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমাদের। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। এক ভাই বলেছেন অ্যান্থনি কোপা আমেরিকায় থাকবে কিনা? ভাই অ্যান্থনি বর্তমানে ফর্মে নেই, সে ফর্মে ফিরলে হয়তো খেলতে পারবেন। আরেক ভাই বলেছেন এনড্রিক কবে রিয়াল মাদ্রিদে যোগ দিবেন? ভাই কোপা আমেরিকায় পরেই যোগ দেওয়ার কথা রয়েছে। আরেক ভাই বলেছেন থিয়াগো সিলভা কবে ক্লাব ছাড়বে? ভাই এই মৌসুম শেষে ছাড়ার কথা রয়েছে। রিমন ভাই বলেছেন আমি আপনার ভিডিও প্রতিদিন দেখি ভাই, ধন্যবাদ ভাই আপনাকে। আরেক ভাই বলেছেন কোপা আমেরিকার খেলা টি স্পোর্টসে দেখা যাবে কিনা? জি ভাই দেখতে পারবেন। আরেক ভাই বলেছেন আজকে কমেন্ট করলেন না কেন? ভাই একটু ব্যস্ত ছিলাম সেই কারণে, সরি ভাই। আরেক ভাই বলেছেন আমি রিয়াল মাদ্রিদ, বার্সা, আর্সেনাল ক্লাবের ভিডিও দেই না কেন? ভাই ক্লাবের ভিডিও আপলোড করলে আপনারা দেখেন না, সেই কারণে দেই না। শেখা বেগম কমেন্ট করেছেন মার্কুনহোস কোপা আমেরিকা খেলবে কিনা? আপু বর্তমানে সে খুবই বাজে ফর্মে রয়েছেন, এই রকম ফর্মে থাকলে তাকে কোপা আমেরিকায় দেখা যাবে না। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য।